নমস্কার বন্ধুরা, আমি আমার আগের ভিডিওটাতে তোমাদের সামনে কিছু কমেন্টসের যথাযথ উত্তর দিয়ে সেগুলো সমস্তটাই ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে আজকে কিন্তু মূল বিষয়বস্তু হচ্ছে বৃষ্টি আর প্রীতম।
তো ইদানিংকালে আমি বৃষ্টি আর প্রীতমকে নিয়ে যে কটা ভিডিও করেছি সেই প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি তোমাদের সামনে বৃষ্টি আর প্রীতমকে নিয়ে পজিটিভ ভাইব রেখেই কথা বলেছি। কিন্তু আজকে যে ভিডিওটা করব সেই ভিডিওটার মধ্যে একটু হলেও ওদের সম্পর্কে নেগেটিভ কথা আমাকে বলতেই হবে, কারণ আমি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার যখন তোমাদের সামনে কোনো কন্টেন্ট করছি তখন কিন্তু আমি মানে তোমাদের কাছে, কারণ তোমরা আমার ভিউয়ার্স, তো তোমাদের কাছে আমি কিন্তু অ্যান্সারেবল। সেম ওয়েতে আমি যখন বৃষ্টি আর প্রীতমের চ্যানেলটা ভিজিট করছি অ্যাজ আ ভিউয়ার্স, তখন কিন্তু আমার মনের মধ্যেও অনেকগুলো প্রশ্ন ডানা বাঁধছে এবং সেই ডানা বাঁধা প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের সামনের আজকের এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। তো তোমাদেরকে বলে রাখি যে আজকে আমি তোমাদের সামনে প্রীতম আর বৃষ্টির যে ফ্ল্যাটটা রয়েছে সেই ফ্ল্যাট নিয়ে যে রহস্যটা উঠে এসেছে সেই রহস্যটা কিন্তু উন্মোচন করব। তার সঙ্গে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। সো এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সামনে আমি আমার ইন্ট্রোটা একটু দিয়ে নিই। তোমরা যে চ্যানেলটা ভিজিট করেছো সেটা হচ্ছে Active Udita. তোমাদের যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং ইনফরমেশনগুলো ভালো লেগে থাকে এবং আমার আলোচনা বা সমালোচনাগুলোকে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কিন্তু এই Active Udita চ্যানেলের সঙ্গে জুড়ে যেতে ভুলবে না। এবং অবশ্যই কিন্তু শুধু জুড়ে গেলেই হবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে তাতে অল নোটিফিকেশনটা আছে সেটা কিন্তু অবশ্যই অন করে রাখবে। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। সো চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, মূল টপিকে চলে যাচ্ছি। তো এতদিন ধরে আমি বৃষ্টি আর প্রীতমকে নিয়ে যে ভিডিওগুলো করছিলাম সেই ভিডিওগুলোতে কিন্তু ওদেরকে অলওয়েজ আমি পজিটিভ ভাইব রেখে ওদের সম্পর্কে কথা তোমাদের সামনে বলে গিয়েছি। তো আমরা সকলেই জানি যে বৃষ্টি কিন্তু ঘোরতরভাবে অসুস্থ, আর এই কথাটার মধ্যে কিন্তু এক ফোঁটাও মিথ্যা নেই। অরিজিনালি বৃষ্টি কিন্তু খুবই অসুস্থ এবং সেটা কিন্তু কি অসুস্থতা এবং সেই অসুস্থতা কোন দিকে যেতে পারে সেই সমস্ত কিছুই কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে তোমাদের সামনে খুব ভালোভাবে বিস্তারে বোঝানোর চেষ্টা করেছি। তো দেখো ভিউয়ার্স, তোমরা যারা আমার এই চ্যানেলটা ভিজিট করছো তারা এখান থেকে বৃষ্টি এবং প্রীতম সম্পর্কে জানার জন্যই ভিজিট করছো। আর আমি আজকে যে কন্টেন্টটা করছি সেটাতে বৃষ্টি আর প্রীতমকে নিয়েই কথা বলবো এবং আমি যে কন্টেন্টগুলো করে থাকি সেখানে আমার কাজটাই হচ্ছে অন্য মানুষকে নিয়ে কোনো ইনফরমেশান বা সমালোচনা বা কোনো আলোচনা করা, কারণ আমি কন্ট্রোভার্সি করতে বসেছি। সো আমাকে এখানে কোনো কিছু যখন বলতে হবে তখন সেটা সত্যতা বজায় রেখেই বলতে হবে, কারণ এখনকার মানুষ কিন্তু অত্যন্ত অ্যাডভান্স। তাদের সামনে আমি যদি কোনো মিথ্যে কথা বলি সেটা কিন্তু তাদের 2 মিনিটও সোশ্যাল মিডিয়ার সাইট থেকে বার করে নিতে সময় লাগবে না যে সেই কথাটার কতটা সত্যতা রয়েছে। তো সেম ওয়েতে আমি যখন বৃষ্টি এবং প্রীতমকে নিয়ে তোমাদের সামনে ভিডিও ক্রিয়েট করতে বসি তখন কিন্তু আমি হাজার একটা জায়গা থেকে ইনফরমেশন গ্যাদার করে তারপরে তোমাদের সামনে ইনফরমেশনটা দিই।
তো সেরমভাবেই বৃষ্টি আর প্রীতমের যে ফ্ল্যাট সম্পর্কে আমরা জানতাম যে বৃষ্টি যখন তার হাজবেন্ডের থেকে সেপারেট হয়ে তার বাবার কাছে, মানে বাবার কাছে নয়, বাবার ফ্ল্যাটে এসে আলাদা থাকতো তার ছেলেকে নিয়ে, তো সেই ফ্ল্যাটটা অরিজিনালি কার এবং বৃষ্টিকে কেন তড়িঘড়ি ওই ফ্ল্যাটটা ছেড়ে তাকে দুর্গাপুরে শিফট হতে হলো? তো এই কথাটা তো তোমাদের সামনে অবশ্যই আমি বলবো। তার আগে বলে রাখি যে বৃষ্টি যে এখন বর্তমানে দুর্গাপুরে তার বাড়িতে থাকছে এবং বর্তমানে প্রীতম যে বলছে যে লক্ষ্মীর পা পড়লো আমার বাড়িতে, এটা কি আদৌ সত্যি? ওই যে ফ্ল্যাটটা প্রীতম দেখাচ্ছে সেই ফ্ল্যাটটা কি অরিজিনালি প্রীতমের নিজের কিনা সেটাও কিন্তু তোমাদের সামনে খোলসা করে বলবো। তো তোমরা প্লিজ যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তারাই কিন্তু বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি এবং অরিজিনাল ঘটনাটা কি ঘটছে। এবং তার সাথে তোমাদেরকে এটাও জানাবো যে বৃষ্টির যে দেখাচ্ছে যে সে এত অসুস্থ, অরিজিনালি বৃষ্টির কি হয়েছে বা অরিজিনালি বৃষ্টি এতটা পরিমাণেই অসুস্থ কিনা যেটা প্রীতম শো অফ করছে। তো চলো ফার্স্টে তোমাদেরকে বলে রাখি যে আজকে বৃষ্টি রয়েছে হচ্ছে দুর্গাপুরের বাড়িতে, অর্থাৎ তার বাপের বাড়িতে। তো আমরা সেটা ভিডিওর মাধ্যমে প্রত্যেকেই দেখতে পাচ্ছি। এবং বৃষ্টি যে দুর্গাপুরের বাড়িতে রয়েছে সেই দুর্গাপুরের বাড়িতে থাকাকালীন প্রীতম প্রথমেই যেই কথাটা আমাদের সকলের সামনে বলেছে যে মা লক্ষ্মীর পা পড়লো আমার বাড়িতে। তো আমি যেহেতু বৃষ্টির চ্যানেলটির সঙ্গে প্রথম থেকেই অ্যাড ছিলাম এবং বৃষ্টিকে ফলো করেছি, সেই ফলো করার থ্রুতে আমি কিন্তু দেখেছি যে বৃষ্টি যখন তার কলকাতার ফ্ল্যাট থেকে শিফট হয়ে দুর্গাপুরে চলে আসে তখন কিন্তু তার কয়েকটা ভিডিওতে দু একবার সে এই ফ্ল্যাটটিকেই দেখিয়েছিল, যেই ফ্ল্যাটটি পার্টিকুলার প্রীতম দেখাচ্ছে যে নিজের ফ্ল্যাট এবং যেটা বলার চেষ্টা করছে যে এই ফ্ল্যাটে মা লক্ষ্মীর প্রবেশ হলো বা মা লক্ষ্মীর পা পড়লো। তো দেখো বন্ধুরা, এই যে ফ্ল্যাটটা দেখাচ্ছে প্রীতম, সেই ফ্ল্যাটটা আমি যতদূর ওর ভিডিওগুলোকে ভিউ করে বুঝতে পেরেছি সেটা হলো যে ওই ফ্ল্যাটটা হচ্ছে বৃষ্টির কাকার এবং যেই ফ্ল্যাটটাতে ওরা থাকতে পারে, যার জন্য ওদেরকে কোনো রেন্ট বা ভাড়া দেওয়ার প্রয়োজনীয়তা নেই। এটা বৃষ্টির নিজের মুখেই বলেছে যে দুর্গাপুরে যে ফ্ল্যাটটা এখন বর্তমানে ওরা দেখাচ্ছে সেই ফ্ল্যাটটা হচ্ছে বৃষ্টির কাকার এবং সেই ফ্ল্যাটটাতে ওরা চাইলে থাকতে পারে, তার জন্য ওদেরকে কোনো পে করতে হবে না। এবং এতদিন পর শিলিগুড়ি থেকে ওরা যখন দুর্গাপুরে শিফট হলো এবং প্রীতম এসে যখন মালপত্রগুলোকে মানে যেই ফ্ল্যাটে রেখেছে সেই ফ্ল্যাটটা কিন্তু আমার নলেজ অনুসারে সেই ফ্ল্যাটটা প্রীতমের নয়, নিজের নয়, ওটা হচ্ছে বৃষ্টির কাকার এবং সেখানেই ওরা আবারও এসে উঠেছে। এবার দেখো, আমি কখনোই বলবো না যে প্রীতম নতুন ফ্ল্যাট নিতে পারে না, প্রীতম অবশ্যই নতুন ফ্ল্যাট নিতে পারে, কিন্তু সে কিন্তু সেটা খোলসা করে কিছু বলছে না। কিন্তু সে আবার এ কথাটাও বলছে যে আমার বাড়িতে মা লক্ষ্মীর পা পড়লো। তো আমি যতদূর ভিউ দিয়ে বুঝতে পেরেছি ওই বৃষ্টির ভিডিওগুলো থেকে, সেটা হচ্ছে এটার কাকার ফ্ল্যাট এবং সেখানেই ওরা এসে উঠেছে। কিন্তু যখন আমি প্রথমে ওই ভিডিওটাতে ওই ফ্ল্যাটটাকেই দেখেছিলাম, তখন কিন্তু এই ফ্ল্যাটটা এত পরিমাণে ডেকোরেটেড ছিল না, তখন এত রঙও ছিল না। তোমরা খুব ভালো করে যদি ওর ভিডিওগুলো মানে দেখো বৃষ্টি আর প্রীতমের, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ফ্ল্যাটটা কিন্তু খুব বেশি পরিমাণে ইউজ করা হয়নি, মোটামুটি ইউজ করা হয়েছে এবং বর্তমানে এখন রং করা হয়েছে এবং সেখানেই প্রীতম ওদের যা শিলিগুড়ির যত জিনিসপত্র সমস্তটা এনে আপাতত ওখানে রেখেছে। এবার চলে আসি, আমার কথাটা হচ্ছে যে বৃষ্টি হয়তোবা, বৃষ্টি আর প্রীতমের যা হেলথ কন্ডিশন এই মুহূর্তে হয়তো ওদের পক্ষে এই ফ্ল্যাটটা অ্যাফোর্ড করা পসিবল না, বা হয়তো এটাও হতে পারে যে যেহেতু বৃষ্টি অসুস্থ তাই জন্য ওর কাকার কাছ থেকে এই ফ্ল্যাটটা ওরা ধীরে ধীরে কিনে নেবে বা পরবর্তীতে এখানেই তারা প্রপারলি থেকে যাবে, এরকম হয়তো বা কিছু একটা মানে চিন্তা মাথায় নিয়েই ওরা এখানে এসেছে এবং সেই জন্যই প্রীতম বলেছে যে আমার নিজের বাড়িতে মা লক্ষ্মীর পা পড়লো। এটা হলো প্রীতমের যে বলা ফ্ল্যাটের রহস্য, সেটা তোমাদেরকে বলে বুঝিয়ে দিলাম। সেকেন্ডলি আমি যেই কথাটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে বৃষ্টি যে সেপারেশনের পর ওর হাজবেন্ডের থেকে যখন সেপারেট হয়ে ও ফ্ল্যাটটায় থাকতো কলকাতাতে, তো প্রথমেই বলে রাখি ওর ফ্ল্যাটটা কোথায় ছিল। তোমরা অনেকেই জানো না যে বৃষ্টি যে বাবার ফ্ল্যাট বলতো সেই ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি কোথায় ছিল। তো বৃষ্টি যে ফ্ল্যাটটাতে থাকতো সেই ফ্ল্যাটটা ছিল গড়িয়াতে সাউথ সিটি মলের ওখানে, 2 BHK একটা ফ্ল্যাট ছিল। তো আমরা সকলেই যারা কলকাতার কাছাকাছি বা কলকাতা থেকে সামান্য কিছু দূরে থাকি বা কলকাতায় না থাকলেও আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রুতে হোক বা যে কোনো প্রসেসেই হোক না কেন এটা খুব ভালো করেই জানি যে একটা কলকাতার মতো জায়গায় 2 BHK ফ্ল্যাটের কতটা দাম হতে পারে। তো সেখানে বৃষ্টি ওরা বলেছিল যে ওই ফ্ল্যাটটা, আমি যতদূর জানতে পেরেছি ওই ফ্ল্যাটটা ওর বাবা আর ওর আগের হাজবেন্ড শেয়ারে সেই ফ্ল্যাটটাকে নিয়েছিল। এবং যেখানে আমার যা মূল ধারণা সেই ধারণা থেকে তোমাদেরকে বলছি যে ওই ফ্ল্যাটে যেই অংশটা মানে ওর হাজবেন্ডের ছিল সেইটাই হচ্ছে সবথেকে বেশি অংশ। মানে ধরো ওর বাবা আর হাজবেন্ড মিলে ওই ফ্ল্যাটটা যে নিয়েছিল তাতে ওর হাজবেন্ডের শেয়ারই মানে 100-এর মধ্যে ধরে নাও 80% ছিল। এই জন্য তড়িঘড়ি কিন্তু বৃষ্টিকে ওই ফ্ল্যাটটা ছেড়ে দুর্গাপুরে শিফট হতে হয়েছিল। কারণ আমরা প্রত্যেকেই যারা বৃষ্টির ভিডিও দেখেছি বা আমি যেহেতু বৃষ্টির ভিডিও প্রায়ই দেখতাম তাই জন্য আমি দেখেছি যে প্রীতমকে নিয়ে কিন্তু বৃষ্টি ওই ফ্ল্যাটটাতেই উঠেছিল, কিন্তু কোনো কারণবশত হঠাৎ করে বৃষ্টিকে ওই বাড়ির সমস্ত কিছু ছেড়ে দুর্গাপুরে চলে আসতে হয়। এবং যদি ওটা ওর নিজের বাবার দেওয়া ফ্ল্যাটই হয়ে থাকে তাহলে কিন্তু এই এতগুলো দিনের ভিডিওর মধ্যে যখন বৃষ্টি এতটা পরিমাণে অসুস্থ ছিল না তখন একবার হলেও কিন্তু ওই ফ্ল্যাটে তারা যেতে পারতো বা কিছু আমাদের ওই ফ্ল্যাট সম্পর্কে জানাতে পারতো বা বলতে পারতো বা দেখাতে পারতো, কিন্তু তার কোনোটাই কিন্তু ওরা দুজনের কেউই করেনি। এর থেকে খুব ভালোভাবে স্পষ্ট হচ্ছে এটাই যে ওই ফ্ল্যাটটা ওর হাজবেন্ড মানে ওর যে আগের স্বামী তারই বেশি শেয়ার ছিল বলে ওর হাজবেন্ডেরই ছিল ওই ফ্ল্যাটটা। মানে সেখানে ও জাস্ট কয়েকদিনের জন্য ছিল, কিন্তু যখন সেই থাকাটার পসিবিলিটির মধ্যে পড়ছিল না তখন সে ওখান থেকে বেরিয়ে তার বাপের বাড়িতে শিফট হয়ে যায়। তো আমরা এটা থেকে এটা বুঝতে পারছি যে প্রথমত তো আমরা জানি যে বৃষ্টির যে আগের হাজবেন্ড ছিল, সে আগের হাজবেন্ড অত্যন্ত ধনবান একজন ব্যক্তি ছিল, তার প্রচুর অর্থ ছিল বলে সেখানে সে ইনভেস্ট করেছে। এবং আমি ওর বাবা মাকে দেখে, বৃষ্টির বাবা মাকে দেখে এতটা সিওরিটির সাথেও বলবো না যে আমি খুব সিওরিটির সঙ্গে বলছি, আবার এতটা না শিওর হয়েও বলবো না যে আমি যতটুকু বুঝলাম যে ওর বাবা মার অর্থ অবশ্যই আছে, কিন্তু এতটা অর্থ হয়তো বা আমার মানে চোখে যেটুকু ধরা পড়ছে অতটা নেই যে যেটা কিনা সাউথ সিটির মতো জায়গাতে একটা ফ্ল্যাট কিনে দেওয়ার মতো হতে পারে। তো সেখান থেকেই আজকে যেটুকু আমি যা বুঝতে পেরেছি সেটা তোমাদেরকে বলার চেষ্টা করলাম। তো সেখান থেকে আমি বুঝেছি যে ওই ফ্ল্যাটটা কিন্তু ওর আগের হাজব্যান্ডেরই ছিল এবং সেই জন্যই ওকে প্রীতমকে নিয়ে তড়িঘড়ি দুর্গাপুরে শিফট করতে হয়েছিল, ওখানে থাকতেও পারেনি এবং পরবর্তীতে ওরা শিলিগুড়িতে শিফট হতে বাধ্য হয়েছিল। আর তার সাথে আমি এটা বলতে চাই যে প্রীতম যে বারবার করে আমি মানে বলছে যে বৃষ্টির শরীর প্রচণ্ড খারাপ এবং যেটাকে আমাদের সামনে বারবার করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে যে ওর যে শরীরটা খারাপ হয়েছে এবং সেটা কিন্তু ধীরে ধীরে ওই দিকেই টার্ন নেবে। আমি আজকে নাম নিলাম না, কারণ তোমরা অনেকেই বলেছো কেন তুমি দিদি বারবার করে ওটা বলো যে বৃষ্টি এটাই হয়েছে এটাই হয়েছে। আমি বলতে চাই না, দেখো আমার বলার কোনো ইন্টারেস্টই নেই, কারণ আমি চাই বৃষ্টি ভালো হয়ে উঠুক, কারণ বৃষ্টি কিন্তু আমারও খুব পছন্দের একজন ক্রিয়েটার, তার জন্যই কিন্তু আমি ওর চ্যানেলটাকে ভিজিট করতাম বা করি এখনো অবধি, স্টিল টুডে অবধি আমি ওর চ্যানেলটাকে ভিজিট করে থাকি। তো আমিও খুব তাড়াতাড়ি চাই যেন বৃষ্টি খুব সুস্থ হয়ে যায়, কারণ খুব ভালো করে সুস্থ হয়ে যায়, যেন একদম নর্মাল লাইফ লিড করতে পারে, কারণ ওর একটা ছোট সন্তান আছে এবং তার থেকেও বড় কথা ও পূর্বে একটা খুব বাজে এফেক্টের সাথে জীবনটাকে শুরু করেছিল। তাই বর্তমান জীবনটা যখন ভালো একজন হাজবেন্ড, ভালো একজন সংসারী হাজবেন্ড পেয়েছে যে কিনা তার এত কেয়ার করে, তার সাথে তার সমস্ত দিক খেয়াল রাখে, তার সন্তানকে এত ভালোবাসে, বাবার স্নেহ দেয়, সমস্তটাই করে। তো সেখান থেকে ও যেন তার নর্মাল লাইফে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে এবং যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের সামনে আবারও নতুন করে ভিডিও আনতে পারে, আমি অবশ্যই চাই। তো প্রীতম যখন কোনো ভিডিও দিচ্ছে, তার ভিডিওর টাইটেল বা থাম্বনেলগুলো তোমরা দেখবে, ও কিন্তু খুব সাসপেন্স বজায় রেখেই ও কিন্তু ভিডিওগুলো দিচ্ছে। ভিডিওতে সমস্তটাই দেখিয়ে দিচ্ছে, প্রায় 98% বা 97% দেখিয়ে দিচ্ছে। কিন্তু কোথাও গিয়ে ওই যে বলে না, এক বোতল জলের মধ্যে এক ফোঁটা চোনা, ওরকম টাইপের ব্যাপার। তো ও পুরোটা দেখিয়ে দিল, কিছুটা মানুষকে ধরে রাখার জন্য যেটা দরকার ও সেটাই করছে। ও পুরোটা দেখিয়ে দিচ্ছে, কিন্তু বলছে না অরিজিনালি যে বৃষ্টির কি হয়েছে। কিন্তু আমি বৃষ্টির ভিডিও যেহেতু প্রত্যেকটা দিন দেখি, সেখানে আমি দেখেছি যে বৃষ্টি কিন্তু এর মধ্যে আমি একটা ভিডিওতে দেখছিলাম যে প্রীতম হঠাৎ করে কোনো ভিডিও শুরু করলো এবং বৃষ্টি কিন্তু ফোনটা রেখে দিল এবং তারপরে আর বৃষ্টি ফোনটা নিল না, পরে আবার হয়তোবা সে ফোন টিপেছে। দেখো আমরা জানি যেহেতু কোনো মানুষের যখন কোনো ব্রেনে কোনো ক্লটিং হয় বা
তো সেক্ষেত্রে কিন্তু
মানুষকে অনেক রকম রেস্ট্রিকশান দেওয়া হয়, ডাক্তার কিন্তু রেস্ট্রিকশান দিয়ে দেয়, সেখানে বলা হয় যে তুমি ফোন ঘাঁটবে না, বেশিক্ষণ ফোন দেখবে না, রাত জাগবে না, আরও অনেক রকমের রেস্ট্রিকশান দেওয়া হয়। তো সেই রেস্ট্রিকশানগুলো আশা করি বৃষ্টির ক্ষেত্রেও দেওয়া হয়েছে। তো সেখানে বৃষ্টি আসলে মানুষ কি বলতো অভ্যাসের দাস, তো এতদিনের একটা মোবাইল টেপার অভ্যাস হঠাৎ করে চলে যায় না, এটা ঠিকই। আর কতক্ষণই বা একা একা ভালো লাগে, তাই জন্য হয়তো ও লুকিয়ে একটু ফোনটা দেখছিল, কিন্তু যখনই দেখেছে প্রীতম ভিডিও করছে তখনই ও রেখে দিয়েছে। তো সেটা কথা না। তো প্রীতম যেটা বারবার বলছে, তো সেই প্রসঙ্গে আমি তোমাদের কথা বলবো। তো প্রীতম যেটা বারবার বলছে সেটা হচ্ছে যে বৃষ্টির ও বলছে ঠিক না, আমি যেটা বললাম সেটা ও বলছে ঠিক না, ও ইঙ্গিত করার চেষ্টা করছে, মানে মানুষকে রেখে দিচ্ছে সাসপেন্সে। মানুষের তো প্রশ্ন, আমরা যেহেতু ভিউয়ার্স, আমাদের প্রশ্ন যে অরিজিনালি বৃষ্টির কি হয়েছে, কারণ ও কয়েকটা থাম্বনেল এমন ক্রিয়েট করে যে বৃষ্টির ব্রেনে ক্যান্সার হয়েছে, আর হয়তো বাঁচবে না, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। তো আমি সেই উদ্দেশ্যে বলবো যে প্রীতম এরকম ধরনের যদি থাম্বনেল, অবশ্যই তুমি ধামাকাদার থাম্বনেল দাও, কারণ ধামাকাদার থাম্বনেল না দিলে পরে কোনো মানুষ আমাদের ভিউয়ার্সরা ভিডিও দেখতে আসবে না। সো অবভিয়াসলি তুমি ভালো থাম্বনেল করো, কিন্তু তার মধ্যে এই ছোট ছোট জিনিসগুলো, যেমন তুমি চুল কেটে দিচ্ছ, অবভিয়াসলি দেখো আমাদের ভিউয়ার্সদের কাছে ও যে চুলটা কেটে দিচ্ছে শুধুমাত্র ওর যে খারাপ লাগছে এরকম না, বৃষ্টিকে দেখতে সত্যি খুব সুন্দর এবং মেয়েদের চুলটাই তাদের সৌন্দর্য, সেটা তুমি কেটে দিচ্ছ, সেটা না দেখালেও চলে, অন্য কিছু দেখাও। তো এটাই আমি ওকে বলতে চাইবো। তো বৃষ্টি, তুমি যেটা বারবার করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছো, সেটাকে আমাদেরকে ওভাবে না বুঝিয়ে ডাইরেক্টলি বলো যে কি অরিজিনালি বৃষ্টির হয়েছে। বারবার করে প্রীতম এই কথাটাই বলছে যে ওর ব্রেনে ক্লটিং আছে, ওর এখানে ইনফেকশন আছে, এ আছে সে আছে, এবং এটা থেকে ও বারবার করে এটাই বোঝাতে চাচ্ছে যে এটা বাজে দিকে টার্ন নিচ্ছে বা টার্ন নেবে, কিন্তু খোলসা করে আমাদের কাউকেই কিছু জানাচ্ছে না। কিন্তু অ্যাজ আ ভিউয়ার্স আমাদের কিন্তু জানার অধিকার রয়েছে। আমি প্রীতমকে এই কথাটাই বলবো যে তোমরা আজকে যেই টাকাটা ইনকাম করছো, যখন আমি প্রথম বৃষ্টির চ্যানেল ভিজিট করতাম তখন কিন্তু বৃষ্টির এত ফলোয়ার্স ছিল না, বৃষ্টির তখন খুব সামান্য ফলোয়ার্স ছিল এবং সে পেমেন্টও পায়নি। কিন্তু বর্তমানে আজকে অপরাজিতার সংসার এই চ্যানেলটা যেখানে দাঁড়িয়েছে বা যেখানে পৌঁছেছে সেটা কিন্তু শুধুমাত্র এই ভিউয়ার্সদের জন্যই। তোমরা যারা বলছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধান্দাবাজি ব্যবসা করছে, এখান দিয়ে টাকা ইনকাম করছে, নিজেদের চ্যানেলটাকে গ্রো করিয়ে নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে বলতে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই ভিডিওগুলো করছে বলেই কিন্তু বৃষ্টির চ্যানেলটা আজকে এতটা এতটা পপুলারিটি পেয়েছে, যেখান থেকে আজকে ওর এত বড় রোগটার পুরো টাকাটা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করছে বলেই সেখান থেকে এত রিচ পেয়েছে এবং চ্যানেলটা এত গ্রো করেছে, এবং সেখান থেকে যে টাকাটা পাচ্ছে সেখান থেকেই কিন্তু বৃষ্টির ফুল ট্রিটমেন্ট চলছে, প্লাস ওর যাবতীয় জীবনের যত খরচ আছে সমস্ত কিছুই ওর চলছে, ওর সংসার চলছে, সমস্তটা চলছে। তো আমি সেই উদ্দেশ্যে, প্রীতমের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই, তুমি যখন কোনো ভিডিও করছো, অরিজিনালি তোমার যে জিনিসটা তুমি বলতে চাও সেই জিনিসটা কেন বলছো না? আমরা প্রত্যেকেই জানি যে প্রীতম কিন্তু একটা মানে শিক্ষিত ছেলে, তো শিক্ষিত ছেলে হওয়ার কারণে ও খুব ভালো করে জানে যে আমার ভিউয়ার্সদের কি দিয়ে আটকে রাখতে হবে। আমরা যখন সোশ্যাল মিডিয়ার এই ওয়াইটি প্ল্যাটফর্মে কাজ করতে আসি, আমাদের কাজটাই হচ্ছে ভিউয়ার্সকে আটকে রাখা। তো ও ঠিক সেই কাজটাই করছে। ও কিন্তু ভিডিও করছে ঠিকই, এবং ভিডিওতে এমন এমন জিনিসগুলোকে বারবার করে শো করার চেষ্টা করছে যে বৃষ্টির ওই রোগটাই হয়েছে, কিন্তু অরিজিনালি কি ওই রোগটা হয়েছে? এখন তোমরা অনেকেই বলতে পারো অরিজিনালি ওর যদি ওই রোগটাই হয়ে থাকে তাহলে ও কেন চেন্নাইতে ওর ট্রিটমেন্ট করছে, ও কেন মুম্বাইতে নিয়ে যাচ্ছে না? অরিজিনালি খোলসা করে তো আমাদেরকে বলছে না যে অরিজিনালি বৃষ্টির ওই রোগটাই হয়েছে কিনা। তো আমি ভিউয়ার্সদের দিক থেকে এবং আমি যেহেতু তোমাদের অপরাজিত সংসারের ভিউয়ার, সেই হিসেবে তোমাদেরকে এই কথাটা আমারও প্রশ্ন যে তোমরা কেন খোলসা করে কথাটা বলছো না। এবং আমার কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তোমাকে এটাই বলার আছে যে যেইটা অরিজিনালি বৃষ্টির হয়েছে সেটা বলে দাও, আর যদি তোমরা বলতে না চাও তাহলে বলো না, কিন্তু যদি ওরকম ধরনের কোনো কিছু হয়ে থাকে তাহলে সেটা খোলসা করে ভিউয়ার্সদের বলে দাও, তাহলে দেখবে তোমাদের ভিউয়ার্সরা আরো বেড়ে যাবে এবং আরো আমরা যেভাবে পারছি সেভাবে আরো বেশি করে সাপোর্ট করতে পারবো তোমাদেরকে মেন্টালি। দেখো কেউ কিন্তু অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারে না, আমাদের অর্থনৈতিকভাবে সাহায্য করার উপায়টা কি, আমরা তোমাদের ভিউ দেবো এবং সেখান থেকে তোমরা একটা রেভিনিউ তোমরা পাবে, যেটা করে না তোমাদের মানে অর্থের দিকটা ম্যানেজ হবে। তো এর জন্যই তো তুমি যখন কোনো ভিডিও দিচ্ছ সেখানে বৃষ্টিকে তুমি চুল কেটে দিচ্ছ বা বৃষ্টির কোন চোখে দেখতে পাচ্ছে না, বৃষ্টির চোখ থেকে রক্ত পড়ছে, এই সমস্ত কিছু দেখাচ্ছ ঠিকই, কিন্তু অরিজিনাল বৃষ্টির কি হয়েছে সেটা কিন্তু একবারের জন্য বলার চেষ্টা করছো না। ভিউয়ার্স হিসাবে একটাই প্রশ্ন যে অরিজিনালি বৃষ্টির কি হয়েছে সেটা তুমি খোলসা করে আমাদেরকে জানাও, বা যদি এখন তোমরা জানাতে না চাও তাহলে সেটাকে প্রপারলি বলে দাও যে আমি এখন জানাতে চাই না অরিজিনালি বৃষ্টির কি হয়েছে। কারণ তুমি বারবার করে ভিডিওতে এই কথাটাও বলছো যে বৃষ্টি, আমি যদি তোমাদেরকে বলে দিই বৃষ্টির কি হয়েছে তাহলে বৃষ্টি সেটা জেনে যাবে বা বৃষ্টির বাবা মা জেনে যাবে, সেখান থেকে একটা বাজে এফেক্ট ওদের জীবনে পড়বে, ও আরো ভেঙে পড়বে, সেই সমস্তটাই না হয় আমি বুঝতে পারলাম। কিন্তু একটা মানুষকে নিয়ে এত কথা হচ্ছে, তো সেই মানুষটা যখন সামান্য ফোনও যদি সে দেখে থাকে তার কাছে এই ভিডিওগুলো অবশ্যই পৌঁছাচ্ছে এবং সেখান থেকে সে এই জিনিসটা অবশ্যই জানতে পেরেছে যে তার যা রোগ ধরা পড়েছে সেই রোগটা অন্যদিকেই টার্ন নিতে পারে যদি তাকে প্রপারলি ট্রিটমেন্ট না দেওয়া হয়। কিন্তু দেখো ভাই, এখনকার দিনে আজকের যুগে দাঁড়িয়ে যদি কোনো মানুষের ওই রোগ হয়েও থাকে, সেটা যদি ফার্স্ট স্টেজে ধরা পড়ে, এখন টেকনোলজি এত অ্যাডভান্স যে সেখান থেকে খুব সহজেই মানুষকে বের করে আনা যায়, এমনকি সেকেন্ড স্টেজের মানুষকেও বের করে আনা গিয়েছে। তো এরকম প্রকৃষ্ট উদাহরণও অনেক রয়েছে। তো সেই জন্যই আমি বলবো যেটা অরিজিনালি হয়েছে সেটাকেই দেখানোর চেষ্টা করো। মানুষ, তুমি ভিউয়ার ধরে রাখা তোমার অবশ্যই কাজ, এবং তুমি যবে থেকে এই ওয়াইটিটাও বৃষ্টি চালাচ্ছ তবে থেকে আরো বেশি করে তোমার ওয়াইটি চ্যানেলটা গ্রো করছে। সেখানে তোমার ইনভলভমেন্টও যেরকম আছে তেমন আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও ইনভলভমেন্ট রয়েছে। তো যেভাবেই হোক না কেন চ্যানেলটা আরো বেশি পরিমাণে গ্রো করছে। তো সেই সূত্রেই আমি বলতে চাই যে যেটা অরিজিনালি হয়েছে সেটুকুই দেখাও বা আমাদেরকে বলো অরিজিনালি বৃষ্টির কি হয়েছে, কারণ আমরাও চিন্তিত। আমরা যদি বৃষ্টিকে ভালো না বাসতাম তাহলে কিন্তু কেউ তোমাদের চ্যানেলটাকে গিয়ে ভিজিট করতাম না বা আমরা বারবার করে মানে ভিডিও বানাতাম না। আমরাও চাই বৃষ্টি ভালো হয়ে উঠুক, আমরাও চাই যেন, আমি তোমাকে টাকা দিয়ে হেল্প করতে পারছি না, কিন্তু আমার এই কয়েকটা ভিডিও দেখে কোনো মানুষ যেন আরো বেশি বেশি করে তোমাদের চ্যানেলে যায় এবং তারা যেন তোমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে যায়, যাতে করে তোমরা আরো বেশি পরিমাণে একটা রেভিনিউ পেতে পারো এবং যার দ্বারা বৃষ্টি আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে এবং আরো বেশি করে তার ট্রিটমেন্টটা ও ভালো ভালো মানে একদম বেস্ট ট্রিটমেন্টটা যেন ও পেতে পারে। তো এটাই তোমাদেরকে বলার ছিল যে অরিজিনালি বৃষ্টির কি হয়েছে সেটা কিন্তু প্রীতম খোলসা করে বলছে না, কিন্তু ও ওই ইঙ্গিতই করতে চাইছে। 99% 98% বৃষ্টির এই হয়েছে সেই হয়েছে বললেও 1% 2% রেখে দিচ্ছে ওই উদ্দেশ্যে, যাতে করে ভিউয়ার্সরা আরো ওর চ্যানেলে যায় যে অরিজিনালি বৃষ্টির কি হয়েছে সেটা জানার জন্য। কিন্তু এত তাড়াতাড়ি আমি যা বুঝেছি এত তাড়াতাড়ি কিন্তু হয়তোবা ও এই কথাটা আমাদেরকে জানাবে না। ও বলছে ওর বাবা মা জেনে যাবে, বৃষ্টি জেনে যাবে। তার বাবা মা বৃষ্টি এত অসুস্থ যেখানে বৃষ্টি, সেখানে বৃষ্টির বাবা মা কি বুঝতে পারছে না বা জানতে পারছে না যে তাদের মেয়ের এই হয়েছে সেটা অন্যদিকে যেতে পারে? আমরা প্রত্যেকেই জানি, যদি আমরা কেউ ভিডিও নাও দেখে থাকি, আমরা প্রত্যেকেই এই কথাটা জানি যে ব্রেনে যদি ক্লট হয় বা তার সাথে ইউট্রাসে যদি ইনফেকশন হয় সেটা কিন্তু ওই বাজে সাইডেই টার্ন করে। তো সেই হিসাবে এটা আমাদেরকে এখন বলে বোঝানো বা প্রীতমের বলে বোঝানোর পর্যায়েতে আমার মনে হয় না আর নেই, আর যেখান থেকে প্রীতম আমাদের খোলসা করে বলতে পারবে না যে বৃষ্টির কি হয়েছে। তো সেই জন্য আমি যেটুকু যা বুঝলাম এবং তোমাদেরকে এটুকু বলার ছিল তাই তোমাদেরকে বললাম।
তাই আমি প্রীতমকে এটাই বলতে চাই যে ভিডিওর মধ্যে অবশ্যই তুমি 90% দেখিয়ে দাও, 1%-এর যে জায়গাটা ফাঁকা রেখেছো, মানে অরিজিনালি বৃষ্টির কী হয়েছে সেটা আমাদেরকে বলো, বা যদি তুমি খোলসা করে না বলতে চাও তাহলে অ্যাটলিস্ট এইসব জিনিসগুলোকে না দেখিয়ে ভালো জিনিসগুলোকে দেখাও, কারণ মানুষের মনের মধ্যেও একটা এফেক্ট পড়ে। কারণ আমরাও তো ভিউয়ার্স, আমরাও তো বৃষ্টিকে ভালোবাসি, আমরাও চাই বৃষ্টি তাড়াতাড়ি সেরে উঠুক, কারণ বৃষ্টির এত ছোট একটা সন্তান রয়েছে, তোমার মতো একজন ভালো স্বামীকে সে সেকেন্ড টাইম পেয়েছে, তো ওকে ভালো হয়ে উঠতেই হবে। তো সেই জন্য আমাদের ভিউয়ার্স, মানে আমি অ্যাজ আ ভিউয়ার্স প্লাস তোমাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি এটাই বলতে চাই যে যেটা অরিজিনালি কথা সেটা প্লিজ আমাদেরকে বলো, বা যদি না জানাতে চাও তাহলে সেটাকে বলে দাও যে এখন এই মুহূর্তে জানাতে পারবো না, তাহলে এই বিষয় নিয়ে কথা না বলে অন্য কিছু আমাদেরকে দেখাও। এমন কিছু দেখিও না ভিডিওসের মধ্যে যেটা করে মানুষের মনে আরো বেশি করে এফেক্ট ফেলে যে অরিজিনালি বৃষ্টির কি হয়েছে, সেটা তো মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠবেই না কি হয়েছে, সবাই তো ওই দিকেই ভাবছে যেটা তুমি দেখানোর চেষ্টা করছো, ওর আমরা সকলে সেই দিকেই ভাবছি। তো সেটাই আমি বলতে চাই। তো এটুকুই তোমাদেরকে বলার ছিল। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যেতে ভুলবে না, আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো রিকোয়ারমেন্টস থাকে কোনো ভিডিওর, অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট সেকশনে, আমি সেই সম্পর্কে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এটুকুই, আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। তোমাদের জন্য take care and bye bye.